আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী। শেখ আবু সাঈদ মোবারক ইবনে আলী ইবনে হুসাইন মাখজুমি কুদ্দেসা সিরহুল আজিম। তার আমলের শ্রেষ্ঠ কমলে অলি ছিলেন সাফিয়ানাতুল আউলিয়া। গ্রন্থে তার কুনিয়াত আবু সাঈদের পরিবর্তে আবু ইউসুফ লেখা আছে, কিন্তু অন্যান্য সব গ্রন্থে আবু সাঈদ লেখা আছে। তিনি ছিলেন লাম্বলি মাযহাবের অনুসারী এবং শাইখ আবুল হাসান ইবনে আল হানকারি রাদিয়াল্লাহু তাআলা আনহের মুরিদ ছিলেন। শাইখ আবুল হাসান আল হানকারি আলেম, আমলে আরফে এবং কামাল বুজুর্গ ব্যক্তি ছিলেন। শাইখুল ইসলাম ছিল তার উপাধি। তারিখে ইবনে আলেকানে উল্লেখ আছে যে তিনি অতবা ইবনে আবু সুফিয়ান খাজর ইবনে হারব ইবনে উমাইয়ার বংশধর এবং খুবই উচ্চ শ্রেণী আবেদন ছিলেন। ইসলাম হাসিল ছিল করার জন্য তিনি বিভিন্ন স্থানে সফর করেছিলেন। তিনি হানকার নামক স্থানের অধিবাসী ছিলেন। এই মুসলের কাছে একটি স্থান, কেউ কেউ বলেন হানকার কাদেরীর একটি গ্রন্থের নাম। এরা মুসলের নিকটবর্তী কোনো এক স্থানে বাস করত। শাইখ আবুল হাসান কুরাইশ 401 হিজরিতে জন্মগ্রহণ করেন। সাফিয়ানাতুল আউলিয়া কিতাবের বর্ণনা অনুসারে তিনি 886 হিজরি সনে ইন্তেকাল করেন। শাইখ আবু সাঈদ মুবারক ইবনে আলী ইবনে ইয়া ইসিন মাখজুমির মহ ও শ্রেষ্ঠত্ব তা থেকেই পরিমাণ করা যায় যে তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের খেরকা প্রদানকারী পীর ছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমার খুব ক্ষুধা লেগেছিল। ঠিক ওই সময় হযরত আবু সাঈদ মাখজুমি আমার কাছে তশরিফ এনে বললেন, আমার বাড়িতে এলো। এ কথা বলেই তিনি চলে গেলেন। কিন্তু আমি তার বাড়িতে যেতে একটা চিন্তা ভাবনা করলাম। এরাই মাঝে হযরত খিজির আলাইহিসসালামের এসে আমাকে সেখানে যেতে বললেন। আমি সেখানে গিয়ে দেখতে পেলাম হযরতে শায়েখ দরজায় দাঁড়িয়ে আমার অপেক্ষা করছেন। আমাকে দেখে তিনি বললেন, আব্দুল কাদের, আমার আমার বলা কি যথেষ্ট ছিল না? আমার খিজিরের বলারও প্রয়োজন পড়ে। সে তার নিজের হাত আমার মুখে গ্রাস তুলে দেয়, আমাকে খাইয়াতে আরও করলেন। আমি পরিতৃপ্তি না পাওয়া পর্যন্ত তিনি আমাকে খাওয়াতেই থাকলেন। হজরতে গাউসুল আজম আসাম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, হজরতে শাইখের হাতের যেই লোক মাটি আমার মুখে যেত তা আমার অভ্যন্তরের এক অপূর্ব নূর ভরে দিত। হজরতে শায়েখ আবু সাইদ হজরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেলায়েতের খেরকা প্রদান করলেন। বললেন, হে এই সেই খেরকা যা জনাব হজরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন। তার কাছে থেকে হজরতে খাজা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা প্রাপ্ত হয়েছিলেন। তারপর এক হাত হতে আরেক হাত, এইভাবে আমার হাত পর্যন্ত পৌঁছাচ্ছে, আর সেইটাই এখানে আমি তোমাকে দান করেছি। এই খেরকাটি পরিধান করার মাত্র হজরতে গাউসুল আজমের ওপর আল্লাহ তাআলার নানা ধরনের বরকত এবং তাজাল্লি আরও বেশি পরিমাণে প্রকাশ পাইতে লাগল। হজরতে শাইখ আবু সাঈদ মাখজুমি লিখেছেন, এক অন্য থেকে বরকত লাভ করার উদ্দেশ্য আমি হজরতে শাইখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি আমাকে খেরকা পাইয়া দিলাম ও দিলেন মাদ্রাসায় বাবুল আজ্জাজ বা বাগদাদ শরীফ হজরতে গাউসুল আজম সম্পর্কিত হয়ে থাকে। হজরতে শায়েখ আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা প্রতিষ্ঠিতা করেছিলেন এবং নিজের জীবিত কালের এই পূর্ণতা সাধন পূর্বক তা হজরতে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহের হাত সম্পর্দ করে দিয়েছেন। হজরতে আবু সাঈদ মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু 513 হিজরি 1 মহরমের তারিখে ইন্তেকাল করেছিলেন। বড় পীর রাদিয়াল্লাহু তাআলা আনহের ফতোয়াদান। একাদিক্রমে 40 বছর পর্যন্ত হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার অধ্যাপনা এক ফতোয়া লেখার কাজে ব্যস্ত ছিলেন। মাসআলা মাসাইল সম্পর্কে তার এত গভীর ও অফুরন্ত জ্ঞান ছিল যে ফতোয়া লেখার সময় গ্রন্থ দেখার কোনো দরকার হতো না। কোনো চিন্তা ভাবনা না করেই কলম নিয়ে জবাব লিখে দিতেন এবং জবাবও এমনই নির্ভুল হতো যে সমস্ত ইরাক অঞ্চলের আলেমগণ তা মেনে নিতেন। অধিকাংশ ক্ষেত্রেই তিনি ইমাম সাহেব ও ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাযহাব অনুযায়ী ফতোয়া প্রদান করতেন। একটা বিচিত্র রকমের একটি মাসআলা এল বড় বড় আলেমের এবং ফাজেলগণ এরার উত্তর প্রদান করতে পারলেন না। আর সেই প্রশ্নটি ছিল, এক ব্যক্তি কসম করেছিল, যদি আমি এক সপ্তাহের মধ্যে এমন কোনো ইবাদত না করি যা সেই সপ্তাহে পৃথিবীর কোনো মুসলমান করেনি, তাহলে আমার স্ত্রীর উপর তিনি তালাক হয়ে যাবে। যখন এই মাসলাটি হযরতে গাউসুল আজমের খেদমত এলো, তিনি শোনা মাত্রই ততক্ষণ লিখে দিলেন যে প্রার্থীর কর্তব্য হারাম শরীফ যেন এমন ব্যস্ত করে লয় যে সপ্তাহে যে সে তওয়াফ করবে সেই সপ্তাহে পৃথিবীর অন্য কোনো মুসলমান যেন খানায়ে কাবার তওয়াফ না করে, তাহাতেই এই ইবাদত শুধু তার জন্য নির্দিষ্ট হবে এবং পৃথিবীর কোনো মুসলমান এই ইবাদত তার সঙ্গে শরিক হবে না। ফলে তার স্ত্রী তালাক থেকে বেঁচে যাবে। বড় পীর রাদিয়াল্লাহু তাআলার পৃথিবীতে প্রদান। উম্মে খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার গর্ভধারণের সময় 10 মাস পূর্ণ হয়ে গেল। তখন তার হৃদয় আনন্দের বন্যা বইতে লাগলো। সন্তান জন্ম লাভ করার আর বেশি সময় বাকি নেই। মায়ের গর্ভে সন্তান নড়াচড়া করে তাকে বুঝিয়ে দিয়েছে যে অতি তাড়াতাড়ি সে পৃথিবীর আলো বাতাস দর্শন সব করবে। পূর্ণ মূর্তি রমণী খুব সাবধানে চলাফেরা করতে লাগলো। মহান আল্লাহ তাআলার আদেশে সময় এসে গেল 471 হিজরি সাল 29 শ্রাবণ। ওই দিন রমজানের চাঁদ দেখার কথা, কিছু পশ্চিম আকাশে কালো মেঘের কারণে চাঁদ দেখা যায়নি। ছিল না নগরের অগণিত উৎসাহী জনতা রমজানের চাঁদ দেখার ব্যর্থ চেষ্টা করে নিজ নিজ ঘরে ফিরে গেল। সমস্ত রাত মুসলমান মুষলধারে বিহ্বল জিলাল নগরের জনগণ এই অনাকাঙ্ক্ষিত বৃষ্টিপাত দেখা সকলে বিস্ময়ে অভিভূত হয়ে গেল। রাত্রির দ্বিতীয় অংশ অতিক্রম করে তৃতীয় অংশে পদার্পণ করল। ঝড় বৃষ্টির মাত্রা বেড়ে চলে, চারিদিকে বিভিন্ন মানুষের করুণ সুর ভেসে আসছে। এমনই সময় সাইয়েদ মারু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলার ঘরের তার স্ত্রী উম্মে খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহের প্রবেশ ব্যথা আরম্ভ হলো। সাইয়েদ আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিপদ মুহূর্তের প্রতিবেশীদের কাছে সাহায্যের আশায় চেষ্টা করে বিফল হলেন। সে সময় একদল রমণী মুখে পর্দা ফেলে তার গৃহে আগমন করলেন। তারা সাহায্য করার জন্য এসেছেন একথা সাইয়েদ আবু সালেহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন। তাদের আগমনের ফলে আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটা আশ্বস্ত হলেন। ক্রমে প্রসব যন্ত্রণা বাড়াতে লাগলো। অসহায় যন্ত্রণায় উম্মে খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির বোধ করতে লাগলেন। রাত্রি তৃতীয় প্রহরের প্রায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। ফজরের আজানের আর বেশি দেরি নেই। এমন সময় সমস্ত যন্ত্রণার অবসান ঘটিয়ে পৃথিবীতে আগমন করলেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবাগত শিশুর মুখমণ্ডল অপূর্ব সুন্দর, স্বর্ণের মতো তার কমনীয় কান্তি, সৌভাগ্য সম্মিলিত একরাশ কপাল, সরু ওষ্ঠাধর, কালো ভ্রমর জোড়া মায়া জড়িত ভাসমান চক্ষুদ্বয়, নিখুঁত সুদর্শন ও উজ্জ্বল কান্তি বিশিষ্ট নয়নের মণি মুখে দেখে হযরত উম্মুল খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বেদনা, দুঃখ, যাতনা নিরাময়ে ভুলে গেলেন। উপস্থিত মহিলাগণ নবাগত শিশুর রূপ দেখে আনন্দিত হয়ে প্রশংসা করতে লাগলো এবং উম্মে খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নানান ধরনের প্রবোধ বাক্য দিয়ে সন্তান দিলেন। অলিকুলের শিরোমণি মাহবুবে সুবহানী কুতুবে রাব্বানী সুলতানুল আউলিয়া গাউসুল আজম সাইয়্যিদুল হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু 471 হিজরি পহেলা রমজান মোবারকে 1018 খ্রিস্টে ছিলেন, 18 খ্রিস্টাব্দ ছিলেন বা গিলান নগরের সাইয়েদ পরিবারে জন্মগ্রহণ করেন। এই জন্য তার নামের সাথে জিলানী শব্দটি সংযুক্ত করা হয়েছে। গুণবতী মায়ের কোলে আলোকিত করে শিশু আব্দুল কাদের জিলানী খেলিতেছেন, তখন নবজাত শিশুটির মধ্যে এক আশ্চর্যজনক ঘটনা দেখা দিল। তার রক্তের মতো লাল ঠোঁটময় বারবার প্রকাশিত হতে লাগল। তিনি যেন অস্ফুট স্বরে কি বলতে চান। অনেকেই মনে করেন যে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হওয়ার পর গুনাহগার উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের মুক্তির জন্যই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। একজনই তার ঠোঁট দুটি মৃদু কেঁপেছিল। উম্মে খায়ের ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপরূপ সৌন্দর্য মণ্ডিত প্রাণ প্রিয় পুত্র জন্মদান করে খুশি ও আনন্দিত মাতোয়ারা হয়ে উঠলেন। তার কমলে যেন মুক্ত আকাশের চন্দ্র বিশ্বাস বরেণ্য সাধক অপরে খেলা করতে লাগল। তিনি ধূলি বিমলিন দুনিয়াতে বসেও যেন বেহেশতের আমেয় শান্তি ধারা লাভ করলেন, যেন নিতান্ত অসহায় দরিদ্রজন রাশি রাশি গত্যপন্ত ধন্য লাভে কৃতার্থ হলেন। অতীতের সমস্ত জ্বালা যন্ত্রণা ভুলে গিয়ে আনন্দ অধীর হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে প্রতিবেশী আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে পড়ল যে সাইয়্যিদু হজরতে আবু সালেহি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহের একজন পুত্র সন্তান হয়েছে। সবাই নবজাত শিশুটিকে দেখতে আসিল। শিশুকে সবাই দেখে বিস্ময় অবাক হয়ে গেল। তারা দেখল যেন শিবাইগায় এক দ্রুত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহের কোলে জুড়ে বসে আছে। তার মুখবয় থেকে যেন মনে হয় শতচন্দ্রের আলো কিরণ করেছে। তার পিঠের মধ্যে আছে বিশ্বনবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের পায়ের চিহ্ন। আর শূন্য বায়ুমণ্ডল থেকে যেন ভেসে এসেছে হাজার কণ্ঠে বিশ্ব সম্রাট গণ ত্রিকোণ স্বীয় ধৃতগণ যেন দরুদ পাঠ উপস্থিত জনগণের প্রশংসা শুনে খুবই আশ্চর্যবোধ করেছিলেন। সৈয়দুল হজরতে আবু সালেহ মুসা রাদিয়াল্লাহু তাআলাহু অদৃশ্য হতে কে বা কারা কোথায় থেকে যেন মধুর স্বরে দরুদ শরীফ পাঠ করেছে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারছেন না। অজানা আশঙ্কায় তাদের মনে কাঁপছিল। এমন সময় অদৃশ্য বাণী শোনা গেল, হে আবু সালেহ মুসা, তুমি দুশ্চিন্তা করো না, তুমি খুবই ভাগ্যবান। তোমার ত্যাগ, তোমার সাধনা আজ ধন্য তোমার ঘরে আগমন করেছেন আল্লাহ তাআলার পরম বন্ধু ও হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু। আর এক কথা শুনে রাখ, দুনিয়ার বুকে তার নাম হবে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি মহাপ্রভু যোগ্যতম বান্দা ও ঐতিহাসিকদের মধ্যে অদৃশ্য বাণী, শেষ নবী ও সমস্ত রাসূলগণের নেতা হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লামের স্বীয় সহচরগণ সহ নিজ বংশের উজ্জ্বল রত্ন হজরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহকে স্বাগতম জানানোর জন্যই করেছিলেন। সৈয়দ আবু সলেহি মুসা রাদিয়াল্লাহু তাআলাহু দৃশ্য বাণী শুনে আনন্দিত হলেন এবং আল্লাহ তাআলার শকর আদায়ের জন্য 2 রাকাত নফল নামাজ আদায় এ বালকের নাম রাখবে মাহবুবে সুবহানি হজরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহু।